হযরত নানুপুরি এই জন্য বলতেন লা ইলাহা, এটা বলার সময় হুজুর বলতেন লা ইলাহা, এটা বলার সময় বলতেন দিল থেকে যা আছে সব বের করে দাও, ইল্লাল্লাহ, এটা বলার সময় শুধুই আল্লাহকে দিলে রাখো, সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব দিল থেকে বের করে দাও, আল্লাহ ছাড়া যা আছে সব দিল থেকে বের করে দাও, আল্লাহ ছাড়া যা আছে সব দিল থেকে বের করে দাও। এখানে দুধ দিবা, আগে এটাকে খালি করো, পরে দুধ দাও। এখানে আল্লাহ দিবা, আগে সব ইলাকে বের করো, সব মাখলুককে বের করো, সব মাহবুদগুলোকে বের করো, সব শক্তি বের করো, সব কিছু বের করো, সব নাফে বের করো, সব মানে বের করো, সব মতি বের করো, সব মানে বের করো। সুস্থ করনেওয়ালা আল্লাহ ছাড়া বাকি সব বের করো, অসুস্থ করনেওয়ালা আল্লাহ ছাড়া বাকি সব বের করো, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ ছাড়া বাকি সব বের করো,
সুবহানাল্লাহ।
সব বের করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবারও আওয়াজের পিছনে পড়ে, আওয়াজের পিছনে পড়বো কেন? আওয়াজের পিছনে নয়, এত তাড়াতাড়ি একবার পড়ি আবার একবার পিছনে লাগান কেন? একবার আগে বসান, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো মুইজ আল্লাহ ছাড়া, নাই কোনো মুদিল আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনি ছাড়া আর কাউকে ভালোবাসি না মাওলা। আল্লাহ যদি কাউকে ভালোবাসি তো আপনার জন্যই ভালোবাসি। আল্লাহ আপনি ছাড়া আর কাউকে ভালোবাসি না মাওলা। আপনি ছাড়া আর কারো কাছে আশা করি না। আপনি ছাড়া দেনেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া লেনেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া ইজ্জত দেনেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া বেইজ্জতি থেকে বাঁচানেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া উপকার পৌঁছানেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া ক্ষতি থেকে বাঁচানেওয়ালা আর কেউ নাই। হায়াত শুধুই আপনার কাছে মাওলা, ইজ্জত শুধুই আপনার কাছে মাওলা।
আপনি ছাড়া সেজদার উপযুক্ত কেউ নাই, আপনি ছাড়া এই হৃদয় আর কেউ নাই মাওলা, আপনি ছাড়া আর কারো ভালোবাসা নাই মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহ। একটা একটা বার দিল থেকে দিলে, দিল থেকে দিলে ভাবতে থাকেন, কেন বললেন ভাবতে থাকেন, কি বলেছেন ভাবতে থাকেন, কেন বললাম ভাবতে থাকেন, কার জন্য বললাম ভাবতে থাকেন, আমার রাসূল যেভাবে বললেন এভাবে বলছি কিনা এটাও ভাবতে থাকেন, কি বলেছেন এটা ভাবতে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য ভালোবাসি শুধুই তোমাকে। বলেন ভালোবাসি শুধুই কাকে? বললেন তো, কথা তো বললেন, জিহ্বা দিয়েই তো বললাম, ময়নার তো তার মতো। ময়নাকে শিখিয়ে দিলেন, ময়না যদি বলে আমি তোমাকে ভালোবাসি, আসলে ময়নার এটা দিল থেকে বলছে না জবান থেকে বলছে? হ্যাঁ, জবান থেকে না দিল থেকে? যার জামাতে নামাজ, যার জামাতে নামাজ নিশ্চিত করে না, যার জামাতের জন্য যার কলিজায় মহাব্বত নাই, এ লোক আল্লাহর ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। বলেন বলেন, যে নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। বলেন বলেন বলেন, নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসার দাবিতে কি? জামাতে নামাজ পড়ে না আল্লাহকে ভালোবাসার দাবিতে কি? তাকবীর উলার ইহতিমাম করে না আল্লাহকে ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। কি বলছি বলে? এদিকে জামাত হয়, এদিকে উনি দোকানদারি করে, এটা আল্লাহকে ভালোবাসার দাবিতে মিথ্যাবাদী। বলেন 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 বলেন, আল্লাহকে ভালোবাসার দাবিতে কি? এই জন্য আল্লাহকে ভালোবাসার এক নম্বর দলিল হলো দিল। দিল হলো এক নাম্বার, দিল হলো কয় নাম্বার? এটার নাম হলো ঈমান। দুই নাম্বার হলো নামাজ। দুই নাম্বার কি? নামাজের ইহতিমাম যার জীবনে যদ্দূর আল্লাহকে ভালোবাসার দাবিতে এই পরিমাণ সত্যবাদী। সুবহানাল্লাহ। বলেন দুই নাম্বার কি? নামাজ। দুই নাম্বার কি? আমার রব যেন বলেন তুমি আমাকে ভালোবাসো, এটার প্রমাণ দিবা। আমি বললাম কেমনে প্রমাণ দিতাম, কিভাবে প্রমাণ দিতাম? রব্বুল আলামিন বলেন যাও, আজান হলে মসজিদে ছুটে যাবা, আমাকে ভালোবাসার দাবিতে তুমি সত্যবাদী। সুবহানাল্লাহ। বলেন আজান হলে মসজিদে ছুটে যাবা, বলেন আজান হলে মসজিদে ছুটে যাবা, এটা হলো আমার ভালোবাসার দাবিতে তুমি কি? আজ থেকে মসজিদে ছুটে আসবো তো ইনশাআল্লাহ।